মুন্না ফলোয়ার বাড়াইছে, এইটা সেইটা হ্যান করছে, এটা মুন্নার ব্যাপার। মুন্না ফলোয়ার কাকে দিয়ে বাড়াইছে, মুন্না কাকে দিয়ে ভাইরাল হয়েছে, সেটা আমার দেখার বিষয় না, বিষয় না। মুন্না 3 কোটি টাকা খরচ করে সিনেমা বানাইছে, এটা তো কারো কাছ থেকে নিয়ে বানায় নাই, তাই না? সে তার চেষ্টা, মানুষের চেষ্টা থাকতে পারে না। মানুষ এখন সে কি পেরেছে, কতটুকু সফল হয়েছে, তার আগে থেকে তো সে অনেক টেলিভিশন চ্যানেলে হচ্ছে সে ইন্টারভিউ দিয়েছে, বিভিন্ন পেজ ইন্টারভিউ দিয়েছে। এখন মানুষ যখন একটা খারাপ কিছু ঘটে, একটা স্ক্যান্ডেল ঘটে, বা একটা মানুষকে অপছন্দের একটা মানুষের সাথে যখন মানুষ একটা ভালো মানুষকে দেখে, বা একটা ভালো মানুষ একটা খারাপ মানুষের সাথে মিশলে নষ্ট হয়ে যায়, এটা তো খুব সিম্পল একটা ম্যাটার, তাই না? তো এই বিষয়গুলোকে যদি আপনারা না বুঝে মন্তব্য করা শুরু করে দেন, আমি কি এখানে আসলে এই বিষয়গুলো তুলে ধরেছি, তখন এই ধরনের ছোটখাটো বিষয় কেন, যে কোনো কিছুই মানুষের ইন্টারেস্ট বেশি খারাপের প্রতি। তো আপনি একটা ভালো কাজ করবেন, দেখবেন ওইটা মানুষ শেয়ার করবে না, পোস্ট করবে না। যখনই দেখবে এখানে একটা কিউরিয়াসিটি আছে, একটা খারাপ কিছু আছে বা সামথিং is wrong, ওই জায়গাটা নিয়ে কিন্তু অনেক বেশি কন্ট্রোভার্সি হবে, অনেক বেশি ট্রল হবে, অনেক বেশি শেয়ার হবে, আর মানুষের এটা হয়তো পছন্দ <laughs> ব্যাপারটাই। তো আপনি আসলে কি লাগছে, পাগলা পাগল আপনি, পাবনা যান মুন্নার সাথে, আমি আজিরা নাম বেশি খাই না, কি তা হয় আপনি আপনি এখানে আসছেন কেন আপা, আপনি ব্লক করে দিব। বেয়াকুব কোথাকার, এগুলো কোথা থেকে আসে পাগল ছাগল। আমি আমার ফেসবুক থেকে বা আমার পেজ থেকে আমি লাইভ করবো, আমি একটা গানের বিষয় নিয়ে কথা বলতে আসছি, ওনার চুলকানি উঠছে, ওরে একটু কৃমির ওষুধ দাও কেউ প্লিজ, আর ভীষণ চুলকাচ্ছে ফাজিল বেটি। এগুলো আসলে ওই নিজস্ব কিছু লোক থাকে না যারা আসলে কমেন্ট করে। আচ্ছা মজার ব্যাপার হলো আপু, যে আপু বলছে ফলোয়ার বাড়াইছে, তার ইউটিউবে গেলাম 200 প্লাস ভিডিও, 276 সাবস্ক্রাইবার, ওগুলা মনি চৌধুরী ফু দিলে হয়, ফু ফু। ওকে, মুন্না খানের জীবনটা নষ্ট করছে পরকিয়া করে বর্ষা, আর সাকিব খানের জীবনটা নষ্ট করছে পরকিয়ার রানী বাথরুম আপা বুবলি। আমি জানি না, এটা তাদের ব্যাপার, আমি এই বিষয়ে কথা বলবো না, ঠিক আছে, একদমই না। এটা প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত জীবন আছে, তাই না? ব্যক্তিগত জীবন নিয়ে তো আমি কিছু বলতে চাই না। তো যাই হোক, আমি এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করলাম যে কোটা আন্দোলনের সময় Munna Khan মাল্টিমিডিয়ার ব্যানারে আমার একটা গান ছিল, যেটা গীতিকার সুরকারও আমি ছিলাম, ভিডিও ডিরেকশনেও আমি ছিলাম, আর ওটা সে তার পূর্ণ সমর্থন ছিল। এইটুকু বলাই আসলে আমার কাজ ছিল, আমার যতটুকু বলার আমি সেটা বলে ফেলেছি। তো এখন এইখন আর মুন্না খানকে নিয়ে কোনো কথা না হোক, আমরা আমাদের কথা বলি, আড্ডা দিই, যেহেতু লাইভে আসছি, লাইভে আড্ডা দিই, ঠিক আছে, কথা বলি, গল্প করি। আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন? আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে আমরা যে এখন বোন তুই শোন, আমি মনি চৌধুরীর একটা কপি গান ছেড়ে দিছি, দেখবি সাবস্ক্রাইব পেয়ে যাবি। ও আচ্ছা, ওনাকে আমি ব্লক করে দিছি। এরকম তো কিছু মানুষ থাকবেই যাদের কাজই হচ্ছে সবসময় অন্যকে ছোট করে কথা বলা, অন্যকে সাথে মানে ই করা, এইটারকে মানে বিশাল কিছু ভাবার কোনো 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 কারণই নাই, ঠিক আছে।
আবু সাইদ মুগ্ধ তোরা ফিরবি কবে ঘরে, আজও তোদের মা দাঁড়িয়ে কান্দে রে দুয়ারে। আবু সাইদ মুগ্ধ তোরা ফিরবি কবে ঘরে, আজও তোদের মা দাঁড়িয়ে কান্দে রে দুয়ারে। সেই যে কবে শেষ হয়েছে কোটায় আন্দোলন, লাল সবুজের বিজয় নিশান উড়ছে রে এখন। আমি কমেন্ট দেখে আসছি, সরি। জনে জনে ফিরছে সবাই বিজয় নিশান নিয়ে, আজও তোদের মা দাঁড়িয়ে কান্দে রে দুয়ারে। এরকম ছিল গানটা। আপনারা যারা এখনো দেখেন না একটু কষ্ট করে গানটা দেখে নেবেন, হ্যাঁ। সো আসলে মানুষকে না খুব সহজে ভুল বোঝা যায়, একদম অনেক সহজেই ভুল বোঝা যায়। বাট ভুল বোঝাটা আসলে বোঝার আগে শুনতে হবে যে আমি কি বিষয় নিয়ে কথা বলতে আসছি। আমি একজন মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে কখনোই কথা বলার জন্য প্রস্তুত না, কারণ একজন মানুষের ব্যক্তি জীবন, সে কাকে গার্লফ্রেন্ড ভাববে, কাকে বউ ভাববে, কার সাথে তার ভালো সম্পর্ক থাকবে, অবৈধ সম্পর্ক থাকবে, কোন মেয়ে কার সাথে ঘুমাবে গিয়া, এটা তো তার রুচির উপর ডিপেন্ড করে। কোন ছেলে কার কাছে গিয়ে খারাপ কিছু করবে, তো এটা তো তার হচ্ছে ব্যক্তিগত ব্যাপার না। আমি কথা বলার কি, যেহেতু যে বিষয়টার সাথে আমি কখনোই সমর্থন করি না বা এটা আমার পছন্দও না, সেই বিষয় নিয়ে আমি কখনো কথা বলবো না। আমি একজন গায়িকা, আমি একজন আর্টিস্ট। একজন আর্টিস্ট হিসেবে আমার কাজ হচ্ছে গান গাওয়া। গানের সাথে যদি কোনো ঝামেলা থাকে, গান নিয়ে যদি কিছু হয়, আমি সেইটুকু ক্লিয়ার করার জন্য এখানে আসছি। আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন আমার আজকাল লাইভে কেন আসছি। এখন অ্যানাদার কথা আছে, এই গানটা শুনলে গা জ্বলে, গা জ্বলে মানে আওয়ামী লীগদের তো গা জ্বলবেই। এখন জুলাই আগস্টের পরে তোমাকে ছেড়ে রাখছে কেন, তোমরা ধরে নাই কেন, আমি সেই চিন্তায় আছি। ছোটখাটো একটা আওয়ামী লীগ গ্রুপের কাছে এখনো, যার গান শুনলেই নাকি গা জ্বলে, ঠিক আছে। সো আপনি কেমন আছেন? আমি দুবাই থেকে দেখছি, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাইয়া। বাবুল হোসাইন, আপনি কেমন আছেন জানাবেন। আচ্ছা, গান শুনে শরীর জ্বলার কিছু নাই। আসলে গান মানুষের কথা বলে, সব গান সবার ভালো লাগবে না, ব্যাপারটাই। আপু শুধু ব্রাজিল হারলে গা জ্বলে, না না, ও হচ্ছে মানে ও তো আমার সব গানই শোনে, আমার নিজের গান, আমার গান ওর চ্যানেলে ছেড়েও মনিটাইজেশন পাইছে, আমার ছবি ওর পাশে বসাইয়া। <laughs> তো যাই হোক, তার পরবর্তীতে আচ্ছা আপু ব্রাজিল, শুধু ব্রাজিল হারলে গা জ্বলে, আচ্ছা হারজিত খেলার অংশ, এটা ম্যাটার করে না কোনো কিছু।
হয়তো এদের আইনের আওতায় আনা হোক, নয়তো মোবাইল চালানোর অপরাধে আমাকে শাস্তি দেওয়া হোক। ভাই আমারও একই অবস্থা, মানে আমিও দীর্ঘ সময় হচ্ছে যে যেটা করতাম সেটা হচ্ছে যে আমি মনে হয় ফেসবুকে আমি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ছিলাম এই ধরনের ঘটনা দেখতে দেখতে। এবং একটা সময় গিয়ে আমি যেটা করা শুরু করলাম যে যে সমস্ত পোস্ট আমার সামনে আসলে আমার বিরক্ত লাগে, যে সমস্ত মানুষরা দেখি যে কন্ট্রোভার্সিতে জড়িত বা এরকম নোংরামির সাথে জড়িত, আমি সবাই ধরে ধরে ব্লক দিই, যারা এগুলো নিয়ে ভিডিও মেক করতো, যাই আমার সামনে আসছে তাই। আচ্ছা, তো আপনিও এটা করবেন। মানে এখনো কিন্তু অনেক মানুষ আছে, এই যে নামটা বললো একটু আগে, যাকে নিয়ে কথা উঠলো, আমি কিন্তু ওনাকে অনেক আগে ব্লক লিস্টে ফেলছি। আমার এগুলো দেখার টাইম নেই যে উনি একটু আগে এসে পরে এসে নাটক করবে, এটা বলবে, একটু পরে এসে আরেকটা বলবে, অমুকে এসে একটা বলবে, এগুলো আমার সাথে যাই না। আমি এগুলো দেখবো না, শুনবো না। যার যার ব্যক্তিগত ব্যাপার নিয়ে শেষে থাকুক, প্রত্যেকটা মানুষের স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে, আমি এতটুকুই বুঝি, that's it. আচ্ছা, কেমন আছো দিদি? অনেক ভালো। আপুর স্মৃতিশক্তি অসাধারণ, তাইলে আমার মনে আছে। হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে না কি বলে, মনে আছে, মনে আছে। আমি মুন্না খানের টপিকটা কিন্তু এখানেই শেষ করলাম। এখন শুধু আমি আমার টপিক নিয়ে কথা বলবো, মানে অনলি আমি কিন্তু গানটার বিষয়টা ক্লিয়ার করতে আসছি। তোর ব্যক্তিগত জীবন নিয়ে কেউ আমাকে এখানে কোনো কোয়েশ্চেন করেন না, আল্লাহর হস্তে প্লিজ। আর আমাকে ভুল বোঝার কিছু নাই, আমি একজন শিল্পী, আমি গানের গায়িকা, আমি যেহেতু সেই কোম্পানিতে কাজ করেছি সেই সুবাদে আমাকে সে বারবার পোস্ট করছিল বিষয়টা নিয়ে, এবং আমাকে বলা হয়েছে যে আজকে এই গানটা তো আসলে তোর, তো অনেকে আমাকে এই বিষয়টা নিয়ে একটু ভুল বুঝছে, তুই কি বিষয়টা একটু ক্লিয়ার করবি? হ্যাঁ, অবশ্যই এটা আমার দায়বদ্ধতার মধ্যে পড়ে একজন শিল্পী হিসেবে, সেজন্যই আমি আসলে আজকে লাইভে যুক্ত হয়েছি। এখানে আসলে কারো ব্যক্তিগত জীবনের ফর্দ তুলে ধরা, কাউকে দোষী করা, কারো সুনাম করা, কাউকে ভালো বলা, কাউকে মন্দ বলার জন্য আমি আসি নাই। এই বিচারক আমি না। যে দোষ করবে সে শাস্তি পাবে, এটা খুব সিম্পল। সেটা ইচ্ছাকৃত ভুল হোক অনিচ্ছাকৃত ভুল হোক, মানুষ যা করবে সে তার কর্মের ফল পাবেই পাবে। মানুষ ভালো মানুষের সাথে মিশলে মানুষ ভালো বলবে, নোংরার সাথে মিশলে মানুষ নোংরা বলবে, এটা ভেরি ট্রু। এটা না আমার আপনার কিছু বলার নাই, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, সবাই কেমন আছেন? অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আমিন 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 আমিন। আচ্ছা, আপাতত হচ্ছে তাহলে আমি আজকের লাইভটা ক্লোজ করে দিই, সেটা বোধহয় খুব বেশি ভালো হয়, যেহেতু আমার কথা যতটুকু বলার ছিল আমি তো সেটা বলেই ফেলেছি। এই টপিকটা নিয়ে আমি আর না আগাই, কারণ যেহেতু হচ্ছে লাইভটা শেয়ার হয়েছে আমার এখান থেকে, তো দেখা যাবে যে কোনো না কোনো দর্শক তাদের ব্যক্তি জীবন নিয়ে আমাকে এখানে কমেন্ট করবে। আমি এইটার জন্য প্রস্তুত না এবং আমি এটা নিয়ে কিছু বলবো না। তো জুলাই আগস্টের কোটা আন্দোলনের গায়িকা আমি, আর যারা মানে খুব সহজে আসলে একজনকে ব্লেম দিয়ে ফেলে, তাদের মানুষ দোষে গুণে মানুষ আছে, কিন্তু একটা মানুষ একটা অপরাধ করা মানে তাকে পিছনের অতীতের মানে সে যেটা করে নাই সেটা নিয়ে ব্লেম দেওয়াটা উচিত না। গানের লিরিকটা ছিল এরকম যে, আবু সাইদ মুগ্ধ তোরা ফিরবি কবে ঘরে, আজও তোদের মা দাঁড়িয়ে কান্দেরে দুয়ারে। ওকে, তো এই বিষয়টা নিয়ে আমি আসলে কথা আজকে কেন বলছি এতদিন পরে, তার একটা রিজন আছে। রিজন হচ্ছে যে সম্প্রতি সময়ে যে মুন্না খানকে নাকি অনেকে বলছে যে সে নাকি ছাত্র জনতার পক্ষে ছিল না, বিপক্ষে ছিল, সে ফেসিবাদের পক্ষে ছিল এবং মানে সে এই সংশ্লিষ্ট বিষয়গুলোর সাথে জড়িত, মানে এইরকম কিছু ব্লেম আসলে তাকে দেওয়া হয়েছে। হ্যাঁ, কিন্তু আমার কথা সেটা না, একজন মানুষ মানুষ মাত্র দোষ গুণ থাকবে। আমি তাকে অনেক বছর ধরে চিনি, আমি ব্যক্তিগতভাবে তাকে ভীষণ রেসপেক্ট করি এবং সেও আমাকে ভীষণ রেসপেক্ট করে। কাজের জায়গাটা একদম কাজের জায়গায়। আপনারা আমাকে যারা চেনেন, আমার এত বছরের সঙ্গীত জীবনে আমার কিন্তু অনেক অনেক অসংখ্য হিট গান আছে। তো অনেকগুলা গান হিট হয়ে যাওয়া মানেই হচ্ছে যে আমি কিছু হয়ে গেলাম, বকে গেলাম, বা আমার উদাসীনতা কিংবা আমি কি বলে অপব্যবহার করলাম। হ্যাঁ, ব্যাপারটা কিন্তু এরকম না। ওকে, তো আচ্ছা, একজনে কমেন্ট করেছে, কমেন্ট করে কি আপনি ডিলিট করে ফেলেছেন? আপনি কমেন্ট করেন, কোনো সমস্যা নেই, আমি যে কোনো কমেন্ট পড়ার জন্য প্রস্তুত। আচ্ছা, শাক দিয়ে মাছ না ডেকে বর্ষাকে আইনের আওতায় আনুন, এসব হাস্যকর টপিক বাদ দেন, কিসের মধ্যে কি? আপনি পুরাটা না শুনেই কমেন্ট করেছেন, কিসের মধ্যে কি বিষয়টা তা না। ব্যাপারটা হচ্ছে যে আমি এখানে কে বর্ষা, কে মুন্না, কে তার ব্যক্তিগত বিষয়, কে কি করেছিল, এগুলো আমার হেডেক না, এটা যার যার পার্সোনাল ম্যাটার। একটা বিষয় কি যে যখন আপনি একজন মানুষ, ব্যক্তিভেদে আপনার আলাদা আলাদা মানুষের সাথে সম্পর্ক থাকবে। আপনি কারো কাছে সন্তান, কারো আপনি গার্লফ্রেন্ড, কারো আপনি বউ, তাই না? সবার সাথে তো সবার একরকম সম্পর্ক থাকে না। সো আমি একজন গায়িকা, আমি একজন এইমাত্র কমেন্ট করে ফেলেছিলেন, মেবি একটু কমেন্টে ডিলিট করেছেন উনি, যে আপনি কিসের গায়িকা, আপনি একটু আমাকে সার্চ করবেন। আপনার আমার প্রবাসী বউ গানে 130 মিলিয়ন ভিউজ আছে, আলহামদুলিল্লাহ। আমি কিসের গায়িকা? এখন গায়িকা মানেই কি আমাকে অশ্লীলতা করে বেড়াতে হবে? তাহলে আপনি চিনবেন। গায়িকা মানে কি আমি অর্ধ উলঙ্গ হয়ে হাঁটবো? তাহলে আপনি আমাকে চিনতেন? ব্যাপারটা কোনটা? যারা চেনে তারা ঠিকই চেনে। এখন আপনি চেনেন না মানে বা আপনি আমাকে জানেন না দেখে আপনি আমাকে এভাবে কথা বলার কোনো রাইট রাখেন না। আপনি শোনাবো নাম দিয়ে সার্চ করেন, আমার 12+ হিট সং আছে এবং যেগুলোর গীতিকার সুরকারও আমি নিজে। আমার চলাফেরা বা আমার সীমাবদ্ধতা একান্ত আমার ভেতরে, হ্যাঁ, আমি আমার মতো করে চলি। সো জুলাই আগস্টে যখন এই গানটা আমি কোনো কোম্পানি নিচ্ছিল না, তখন কিন্তু আমি মুন্নাকে যখন বলি যে কি করবি, গানটা তো একটা গান করতে চাই, তো বলে হ্যাঁ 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 গান করে, গান কর, গান কর। জুলাই আগস্টে যেহেতু ওই সময় মানে এমন একটা, মানে আমি যাদের সাথে অলওয়েজ কাজ করি যে সমস্ত কোম্পানি, সেই কোম্পানিগুলো আমাকে রিজেক্ট করেছে, আমাকে নিষেধ করেছে যে না, কোটা আন্দোলনের নিয়ে কোনো গান গাওয়া যাবে না, কোনোভাবেই গাওয়া যাবে না, মানে তো না। আপনারা বুঝতেই পারছেন সিচুয়েশনটা কোন দিকে গেছে। তো আমার জায়গা থেকে আমি ভীষণ রকম আপসেট হয়ে পড়ি ওই মুহূর্তটাতে যে আমি আসলে কি করতে পারি, আমি একজন গায়িকা এবং আমি একজন শিক্ষার্থী, সেই সুবাদে আমার আসলে ছাত্রদের পাশে থাকাটা উচিত, এটা আমার রেসপন্সিবিলিটিতে বর্তায়। হ্যাঁ, তো ওই সময় আমি যখন দেখলাম আমি প্রত্যেকটা জায়গা থেকে রিজেক্ট হচ্ছি, প্রত্যেকটা জায়গা থেকে আমি রিজেক্ট হচ্ছি, আমার মানে ওই গানটা কেউ নিচ্ছে না। কোটা আন্দোলন শিরোনামে প্রথমে একটা গান করেছিলাম যখন 5ই আগস্টের আগে, তো ওইটা তো কেউ নিচ্ছে না, মানে সবাই বরং আমাকে খুব বুঝিয়ে না করে দিচ্ছে যে না না করা যাবে না, এই গানটা করা যাবে না, এই গানটা করলে তুমি ঝামেলায় পড়তে পারো, ঠিক আছে। সো অনেক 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 কথা ছিল। যাই হোক, ম্যাটার করে না। এখন ব্যাপার হচ্ছে যখন আমি তখন মুন্নাকে বললাম যে ওর সাথে আমার 6-7টা গানের প্রজেক্টের কাজ চলছিল ওদের কোম্পানিতে, তখন আমি তাকে বললাম যে আমার একটা মানে খুব ইচ্ছা যে কোটা আন্দোলন নিয়ে কিছু করার, ছাত্র জনতার পক্ষে আসলে দাঁড়ানোটা উচিত। তখন ও বললো যে অবশ্যই ছাত্র আন্দোলনের মানে দাঁড়ানোটা উচিত এবং অবশ্যই গান কর, হ্যাঁ একটা গান কর খুব অল্প সময়। এবং আমি 2 দিনের মধ্যে এটার গীতিকার সুরকার আমি ছিলাম এবং এটার হচ্ছে মিউজিক ডিরেকশনে ছিলেন ওয়াহিদ শাহিন ভাইয়া, আর গানটা গাওয়াও আমার ছিল, তো ওটার ভিডিও ডিরেকশনও আমার ছিল। আমি এই গানটাকে খুব অল্প সময়ের মধ্যে মেকিং করি এবং জুলাই আগস্টের মানে 5ই আগস্টের পরপরই আমরা কিন্তু এই গানটা আপলোড করি। হ্যাঁ, আবু সাইদ মুগ্ধ তোরা ফিরবি কবে ঘরে, আজও তোদের মা দাঁড়িয়ে কান্দের দুয়ারে, আবু সাইদ মুগ্ধ তোরা ফিরবি কবে ঘরে, এরকম সুন্দর একটা গান, আজও তোদের মা দাঁড়িয়ে কান্দে রে দুয়ারে। আপনারা একটু কোটা আন্দোলন দিয়ে সার্চ করবেন, গানটা বেশ পপুলার হয়েছিল, প্রায় এখন মনে হয় 2 মিলিয়ন প্লাস ভিউজ আছে ফেসবুকে আছে, টিকটকে আরো অনেক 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 ভিউজ গেছে বা অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েশন হয়েছে। তো আসলে একটা মানুষের সাথে ব্যক্তিগতভাবে যাই হোক না কেন সেটা তার একান্ত ব্যক্তিগত বিষয়, ওটা নিয়ে আমি আসলে কিছু বলতে চাই না। সো ব্যাপারটা হচ্ছে আমি যেটা বলতে চাই যে অবশ্যই তার সমর্থন ছিল কোটা আন্দোলনে, সেটা ছিল বলেই তো এই গানটা সে কোম্পানিতে, তার কোম্পানিতে এই গানটা পাবলিশড হয়েছে। যেখানে কোনো কোম্পানি নিল না, তাহলে তার কোম্পানিতে কিভাবে পাবলিশড হলো সে যদি না চাইতো, তাই না? এবং এই গানের তো অ্যানাদার খরচ ছিল, কস্টিং ছিল না, এই গানটা গাওয়ার জন্য তো আমাদের অ্যানাদার কস্টিংও ছিল। যেমন এই গানের লেখা সুর, আমি তো বললাম যে মিউজিক কম্পোজিশনের খরচ, ভিডিও ডিরেকশনের খরচ, এগুলো তো কোম্পানির পক্ষ থেকেই বহন করা হয়েছে এবং গায়িকা হিসাবে একটা সম্মানী সবকিছুই কিন্তু সে দিয়েছে। ওকে, ভাই কি দুনিয়ার নতুন মনি চৌধুরীরা চিনে না? আচ্ছা, উনি হয়তো নতুন বা না, দুনিয়ার সবাই সবাইকে চিনবে, আমি এটাকে সমর্থনও করি না, আমিও অনেক মানুষকে চিনি না। বাট এই আপনি কিসের গায়িকা বা এই ধরনের কথা বলতে হলে আপনাকে একটু আমার সম্পর্কে সার্চ করে আসতে হবে যে আমি কে, আমি কিসের গায়িকা, সেটা সেই দিকে আঙুল তোলার আগে আমি কে সেটা ভালো করে জেনে বুঝে তারপর মন্তব্য করতে হবে, ঠিক আছে? তো একজনকে ছোট করে কথা বলার মানসিকতা আমাদের মধ্যে সবসময়ই ছিল, এখনো আছে। এটা আসলে আমাদের একটা হ্যাবিচুয়াল ফ্যাক্ট, মানে আমরা এইভাবেই অভ্যস্ত যে আমি কাউকে না চিনি না জানি, কিন্তু আমি তাকে খুব করে ছোট করে কিছু একটা বলবো, এটা হচ্ছে আমার, আমি নিজেকে খুব বড় মনে করলাম, এটা হচ্ছে আমাদের অভ্যাস। আমরা বাঙালি তো যাতে বেশিরভাগ মানুষের এটাই অভ্যাস, আমরা কখনো কাউকে সম্মান করতে পারি না, বরং যদি কাউকে পারি অসম্মান করতে টেনে হিসড়ে, তবে তাকে সবার আগেই মানে ছোট করার চেষ্টা করবো যে কি করে ওই মানুষটাকে অসম্মান করা যায়, কতটুকু অসম্মান করলে এই মানুষটাকে আর মানে বিতৃষ্ণা ধরে যাবে জীবনের উপর নিজের, ব্যাপারটা এরকম। আবু সাইদ মুগ্ধর বাপ মা না কান্দে না, তারা বড়লোক হয়ে ফুর্তিতে আছে। আচ্ছা, সেটা পরে তারা কি হয়েছে আমি তো বললাম যে সেটাও তাদের ব্যক্তিগত ব্যাপার, বাট আমার জায়গা থেকে আমার এটা আবু সাইদ মুগ্ধ না অনলি, এটা হচ্ছে যে সকল জুলাই আগস্টে যারা ছিলেন তারা। সো ব্যাপারটাই আর কিছু না। আমি তখন এই গানটা করি এবং আবু সাইদ মুগ্ধ তোরা ফিরবি কবে ঘরে, আজও তোদের মা দাঁড়িয়ে কান্দে রে দুয়ারে। <laughs> তো ওই গানটা কিন্তু বেশ ভালো সমর্থন। আবু সাইদ মুগ্ধ, এখানে ব্যাপারটা হচ্ছে যে আবু সাইদ মুগ্ধকে সামনে রেখে আমি কিন্তু সবাইকে মেনশন করেছি, মানে যত শহীদ ছিলেন যারা মারা গেছেন জুলাই আগস্টে, ব্যাপারটা সেটা। এখন যেহেতু আমাদের বাঙালিদের সামনে যেটা আসছে বা যে কয়জন মানুষ আত্মত্যাগটাকে স্বীকার করেছে সামনে থেকে, ব্যাপারটা তাই আমরা হয়তো তাদেরকে তুলে ধরেছি, কারণ এখন আবু সাইদ মুগ্ধ তোরা তোরা মিনস এখানে সবাইকে বোঝানো হয়েছে। তো যাই হোক, সমর্থন ছিল। আর ব্যক্তিগত বিষয় নিয়ে আসলে আমি এখানে কিছু বলতেও আসিনি। আচ্ছা, আরেকজন আসছে, আরেকজন ভাইরাল হতে, ফলোয়ার বাড়াতে। আচ্ছা, তা আপনি এখানে কেন আসছেন আফা? আমি ফলোয়ার বাড়াতে আসছি, আপনি জানেন আমার ফলোয়ার অনেক বেশি আছে। হ্যাঁ, আমার টিকটক, আমার ফেসবুক, আমার ফ্যান পেজ সব জায়গায়। আর আমার এক একটা গান 130 মিলিয়ন। আজকে একটা শেয়ার দিয়েছি, আপনি দেখবেন যেটা 1.5 কোটি ভিউজ, আমার 12 প্লাস হিট সং আছে। হ্যাঁ, আপনি যে আমাকে এসে কথা শোনাচ্ছেন, আগে একটু নিজের চেহারাটা ভালো করে আয়নায় দেখবেন। আপনারা পাবলিক মানুষকে কথা শোনাতে পারলে খুব মানে বড় হয়ে যান। আমাকে একটু আপনার মতো মানুষ না চিনলে চলবে, বা এই ধরনের কমেন্ট করার মানসিকতা আপনারা কোথা থেকে রাখেন আমি সত্যিই বুঝি না। তো ফলোয়ার বাড়াইতে আসছে মানে আমি একজন গায়িকা, আমাকে একটা বিষয় নিয়ে আমি যে কোম্পানিতে কাজ করেছি সেটা তো অবশ্যই আমি যেহেতু সেখানে সবসময় কাজ করেছি, আমি একজন গায়িকা হিসাবে আমাকে যখন বলা হচ্ছে যে এই গানটা তো আসলে তুমি করেছিলা, ব্যাপারটা একটু ক্লিয়ার করো, তা আমি কি সেটা ক্লিয়ার করবো না? অবশ্যই করবো। যে জুলাই আগস্টে তো তোমার একটা, মানে আমি একমাত্র গায়িকা ছিলাম যে জুলাই আগস্টে ওদের কোম্পানি থেকে এই গানটা আমি পাবলিশ করেছিলাম। তো সে যদি আমাকে বলে যে আমি এখন আমাকে মানুষে ব্লেম দিচ্ছে কিছু কিছু, যেহেতু উনি একটা ট্র্যাপে পড়ে গেছে, ওনাকে নিয়ে কিছু স্ক্যান্ডেল হয়েছে, এবং এটা খুবই একটা স্বাভাবিক বিষয়। মানুষ যখন যে কোনো একটা দিক থেকে বিপদে পড়ে বা তার কোনো একটা স্ক্যান্ডেল হয়, তখন কিন্তু দেখা যায় ওইটার রেশ ধরে আরো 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 অনেক অনেক বিষয়টা সামনে চলে আসে, ঠিক আছে? তো ব্যাপারটা এটাই। হয়তো এখন আমার কথা হচ্ছে তার ব্যক্তিগত জীবন নিয়ে আমার কোনো কিছুই বলার নেই। বলার হলে আমি আগেও বলতে পারতাম, বা এসব নিয়ে আমি কথা বলবো না। প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত লাইফ ব্যক্তিগত, কিন্তু এটুকু শিওর, যেহেতু আমি গানের গায়িকা ছিলাম, আমি আমার দায়বদ্ধতার জায়গা থেকেই ব্যাপারটা ক্লিয়ার করলাম। আমি দেখছি যে সে 2-3 দিন ধরে ওই বিষয়টা নিয়ে বেশ পোস্টও করছেন ফেসবুকে, ওকে? তো সেজন্য আজকেও আমাকে বললো যে যেহেতু তুই এই গানের গায়িকা ছিলি, গীতিকার সুরকার ছিলি, তুই কি একটু বিষয়টা ক্লিয়ার করবি কিনা। আমি চিন্তা করলাম যে আসলে কি আমার ক্লিয়ার করা উচিত কিনা। আমি জানি যে এরকম কিছু মানুষ এসে আমাকে উল্টাপাল্টা কথা বলবে, আমি এগুলোর জন্য আপসেট না, মোটেই আপসেট না। যে যেমন মানুষ তার মানসিকতা সেভাবে তৈরি। আকাশ বর্ষার নাম বেছে ফলোয়ার বাড়ালো মুন্না, ভাইরাল হলো, সাথে অনেক বেশি ফলোয়ার হলো, আগামী 1 লাখ হয়ে যাবে। এখন আসছে আর একজন ফলোয়ার বানাইতে। কি বর্ষা খারাপ, ওর নাম ন্যাস কোন মুখে? এই মহিলা কি ব্যাকুব নাকি রে? তো চরম ব্যাকুব মহিলা। আমি কি এখানে একবারও বর্ষার কথা বলছি? বর্ষা কি ভাই, আমি ওর নাম নিতে যাবো কেন? এরকম থার্ড ক্লাস মহিলার নাম আমি এখানে কেন নিতে যাবো? What is this? আমি আসছি আমার কথা বলতে, আমি একজন গায়িকা, আমি আমার কথা বলতে আসছি, আমি গানের বিষয়টা ক্লিয়ার করতে আসছি। আমি কি এখানে কোনো ক্যাপশনে লিখেছি বর্ষার কথা? পাগল ছাগল কোথাকার, এগুলো পাবনায় রাখে না কেন, এখানে দিছে কেন? মানে আসছে উনি 2 লাইন বলতে, আপনিও তো আসছেন এখানে ফলোয়ার বাড়াতে, আপনি কেন আসছেন? এই যে মানুষ হ্যাঁ হ্যাঁ এরকম ভেটকি দিচ্ছে আপনার পোস্টে, লজ্জা থাকা উচিত। মানে উনি আপনিও তো নাম বেচে খাচ্ছেন, আপনিও তো মানুষের নাম বেচে বেচে এখানে কমেন্ট করছেন, এটা কেন করছেন?
আমি তো কারো পেজ থেকে লাইভ হইনি, আমি আমার ফেসবুক থেকে লাইভ হয়েছি, তাই না? আমি একজন গায়িকা, আমার যে কোনো একটা সমসাময়িক বিষয় নিয়ে সমস্যা হয়েছে, আমি গানটার কথাটা তুলে ধরলাম যে ওই সময় আমি একটা গান তার কোম্পানি থেকে করেছিলাম। এটাকে নিয়ে আপনি আপনি নাটক করা শুরু করে দিয়েছেন, এটা কেন?